প্রথম প্রথম সবই হানিমুন, সে যেই রিলেশনশিপে যে যেই গেছে সবার এক বছরে ও কি সুন্দর চুল, এই কি সুন্দর গাল, এই কি সুন্দর ঠোঁট, পরের দিন সেই ঠোঁট দেখে এই ঠোঁটে তোর তিল ছিল, ছি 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 ছি, তোর চুলে ড্যান্ড্রফ হয়েছে। দু এক দেড় বছর যেতে যেতে হবেই হবে এটা।
Reporter, Tolly reporter, Tolly reporter.
বলো।
মানে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে প্রায় প্রত্যেক দিন আমাদের আউটডোর থাকে। আর শুধু আমার না, আমার রিকের, বিশেষ করে বাচ্চাটার। তো আমাদের একটাই ভরসা, সেটা হচ্ছে একটু গাছের ছায়া আর হচ্ছে নুন চিনির জল, যেটা ক্ষণে ক্ষণে আমাদের জন্য আসে। সেটা এইটুকুই ভরসা নিয়ে আমরা চলেছি আমাদের আউটডোর শুটিংয়ে।
হ্যাঁ, মানে ওইটার সাথে add on I think not to mention যে সবার ইচ্ছেটা সিনটাকে ভালো করার, ওইটা একটা বিশাল ইচ্ছে। ওরা আমাদের তো দুজনে তাও মানে সেন্সেশন বা সেন্সারি নার্ভস কাজ করে। আর 3-3.5 বছরের বাচ্চা, সে আমাদের সাথে পায়ে পা দিয়ে রোদের মধ্যে শুটিং করছে, আর মাঝে মাঝে এরকম অনেক গাল লাল হয়ে গেছে। আমরা আর এখন কি শুধু তো রোদের তাপ না, মাটির তাপটা উঠছে, তো সেই জন্যে এবার সিন মানে আউটডোর মানে অন্তত 2-3 ঘন্টার একটা ব্যাপার। আর সামহাও লাকিলি আনলাকিলি রাদার শুটিংটা ঠিক এমন সময় হয় ওই সকাল 11টার থেকে দুপুর 1:30 2টো অবধি চলে, মানে প্রাইম টাইমটা। ওই সব মিলিয়ে টুলিয়ে আমি একটু মজা করি যাতে ওরা মানে এও মানে সবারই তো একটা এক্সশন থাকে। আজকে যখন আমরা শুটিং করছিলাম লিটারালি গরমটা শারীরিকভাবে নেওয়াটা খুবই কষ্টকর। তো আমি যেমন মধুবনীর পেছনে লাগছিলাম যাতে মধুবনী ডিস্ট্র্যাক্টেড হয়ে যায়। আর বাচ্চাটাকে হ্যাটস অফ, মানে মিহি যেভাবে এই রোদের মধ্যে আমাদের সাথে পায়ে পা দিয়ে শুটিং করছে, কিছু বলার নেই। আর মানে মেন্টালি সবাই খুব ফিট, ফিজিক্যালিটা পরেই এলাম, মেন্টালি নাহলে তো ওইভাবে হবে না।
মিহির শুটিং দেখে হয়তো এটা বোঝার উপায় নেই যে ও ছোট্ট, তোমাদের মতো বড় নয়, মানে একদম ঠিকঠাক ভাবে ডিরেক্টরের কথা শুনে আমরা দেখছিলাম।
বাপরে, ও তো আমাদের থেকেও হাটকে আর কি, কিছু কিছু এমন কথা বলে দেবে না, মানে আমরাই বলতে পারি না।
হ্যাঁ, ও আমাদের ঠাকুমা বেসিক্যালি, ও হচ্ছে আমাদের ঠাকুমা।
হ্যাঁ একদম।
তার হাব ভাব, সিনে যাওয়া, সিনের মাঝে কথাবার্তা, মানে সে আলাদা, মানে পুরোটাই মানে মিহিকে জুড়েই আমাদের সবাই, মিহি কখন আসবে সেটা আমরা সবাই চোখে রাখি।
তো ধারাবাহিকে এখন নতুন কি চমক আসতে চলেছে?
চমক আসতে চলেছে সেটা এখন বলা যাবে না,
হ্যাঁ, মানে আজকে আমরা যে শুটিংটা করছি সেটা একটা নতুন চমক আসছে অবভিয়াসলি। আর ধারাবাহিকে তো প্রতি সপ্তাহে চমক থাকে। গল্পটা এখন যেদিকে যে মানে এখন একটু এস্টাবলিশ হয়েছে যে রিকের আর মধুবনীর একে অপরের প্রতি একটা ফিলিং হয়েছে। রিক কোথাও গিয়ে সেটাকে অ্যাকসেপ্ট করছে, মধুবনীর অবভিয়াসলি কারণ আছে অ্যাকসেপ্ট না করার, বাট না করেও কোথাও কোথাও মধুবনীও গিভ ইন করে দিচ্ছে।
পাচ্ছে না।
এই ব্যাপারটাকে ধরে নিয়ে এবার আগামী চমক যেটা আসছে সেটা হয়তো আরেকটু বেশি চ্যালেঞ্জিং দুজনের জীবনের জন্য, মানে দুটো সম্পর্কের দুই মানুষের জন্য। আর মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কীরকম একা মায়ের যুদ্ধটা কীরকম, যে বাড়িতে একজন পুরুষ আসলে তাকে আগে খারাপ চোখে দেখা হচ্ছে, পাড়ার লোকেদের কতটা অত্যাচার মধুবনী আর মিহিকে সহ্য করতে, মিহি তার মধ্যে সুস্থ নয় বাচ্চা হিসেবে। সব মিলিয়ে তো প্রতিদিনই আমাদের কিছু না কিছু ঘটনা ঘটেই চলেছে, বাট এই ঘটনার জন্য আপনাদের একটু চোখ রাখা উচিত।
একদমই তাই। তো মিহির কথা ভেবে কি মধুবনী ঋককে মেনে নিতে চলছে? শেষ।
মিহি না, আরেকবার বলো প্রশ্ন।
তো মিহির কথা ভেবে কি মধুবনী এবার ঋককে মেনে নিতে চলেছে, মানে সম্পর্কটা ভালোবাসাতে
মানে মধুবনী মনটা নরমই, মানে হ্যাঁ ঋক দেববাবুকে তার পছন্দ হয়েছে এটা একদমই 100% শিওর, বাট কোথাও গিয়ে মধুবনী ওইটা পারছে না যে মানে যেহেতু মেয়ে আছে একটা, সমাজ কি বলবে, বা তার ভীষণ দায়িত্ব মেয়েকে সুস্থ করতে হবে, মেয়ের পেছনে তার পুরো কোম্পানিটা দেওয়া। তো ঋকদেববাবু কোথাও একটা আমাকে ডিস্ট্র্যাক্ট করে দিচ্ছে, কিন্তু আবার আমি সামলে বলছি না না না, এটা আমি কি ভাবছি ঋকদেববাবু কেন, আমার তো মিহি আমার কাছে সব থেকে আগে। তো এই একটা মধুবনীর টানা পড়ের একটা দোটানার মধ্যে আছে ও, এটা মোট কথা।
তো এই যে তুমি টানাপোড়েনের কথাটা বললে, অবশ্যই সমাজের উল্লেখ করলে, এরকম সমাজের কথা ভেবে কি অনেক মানুষ, অনেক মেয়ে পিছিয়ে আসে? তো সেটাই কি সমাজে এই গল্পতে তুলে ধরা হচ্ছে বলে কি মনে হয়?
একদম একদম, এই আমার যে স্টোরিটা এটা রিয়েল লাইফে বহু ঘটে, যে এরকম সিঙ্গেল মাদার। আমার মনে হয় সিঙ্গেল মাদারের জীবনেও আরেকটা প্রেম বা ভালোবাসা আসতেই পারে, এবং সেটা সমাজ খুব খারাপভাবে অ্যাকসেপ্ট করে, বা মানে সমাজ সিঙ্গেল মাদারকেই ঠিকভাবে এখনও অ্যাকসেপ্ট করতে পারে না, তো তার আরেকটা বয়ফ্রেন্ড হবে কি আরেকটা লাভ সে করতে পারে, সেটা তো আরোই ছেড়েই দাও। তো আমার মনে হয় গল্পটা দেখে মানুষের মাইন্ডটা একটু চেঞ্জ হতে পারে, তাই তো?
হ্যাঁ, আর ভালোবাসা বয়ফ্রেন্ড মানে সেটাকে আমি যদি নাও ধরি, একটা বন্ধু, ঋকদেব তো আগে মধুবনীর বন্ধু, তারপর মানে দুজন দুজনের আগে বন্ধু। একজন একা মানুষের জন্যে যে কোনো স্তরেই বন্ধু থাকাটা খুবই দরকারি, যার পরিবার নেই। এবার পরিবারের বন্ধুত্বকেও যদি সমাজ সেটাকে বাজে চোখে দেখে, যার কিছুই নেই তার ওই একটাই মানে কি বলবো একটাই জায়গা যেখানে তো সে মন খুলে অনেক কথা বলতে পারে। Not mandatory সবসময় সব রিলেশনশিপ ভালো বা ভালোবাসাতেই পরিণত হবে, কিন্তু দুজন দুজনের প্রতি মানে নিঃস্বার্থভাবে বন্ধুত্বও থেকে যেতে পারে। তো সেইখানেও সমাজ যদি ইউজুয়ালি দেয় না, কারণ ছেলে মেয়ে মানেই স্টিগমা। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি কনসেপ্টটা বুঝতে পারি না যে ছেলে মেয়ের মেশা যদি প্রবলেম হয়, তাহলে হোমোসেক্সুয়াল নিয়ে কেন প্রবলেম হচ্ছে? তাহলে তো মানে ছেলে মেয়ে যদি না মেয়ে তাহলে ছেলে ছেলের সাথে মিশবে, মেয়ে মেয়ের সাথে মিশবে। সমাজ সেটা নিয়েও খুশি নয়। সমাজ LGBTQ HD non HD binary unary কিছু নিয়েই সমাজ খুশি নয়। সমাজ দিয়ে কী নিয়ে খুশি সে সমাজই বলতে পারবে। কিন্তু তোমার যে প্রশ্নটা ছিল যে ডেফিনেটলি মানে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একা মহিলাদের খুবই, একা মহিলা কেন, এটা এখানে যদি একা পুরুষও থেকে থাকে, যদি সিঙ্গেল প্যারেন্ট হয়ে থাকে, I think তারাও ফেস করবে। জাস্ট that পুরুষ বলে হয়তো ডাইরেক্ট বলবে না, মেয়ের বাড়িতে যেমন হুটহাট করে বা চোখে দেখে, পুরুষের ব্যাপারেও সেটা নিয়ে দেখেছো ও একা পুরুষ মহিলার আগমন হয়েছে। তো either ways it works the same. সমাজের কাজ হচ্ছে কুছ ভি করো, সমালোচনা করবেই। আমার মনে হয় মানুষ হিসেবে আমাদের সবারই সমাজকে যতটা অপমান বা অবাধ্য না থেকে নিয়ে নিজের জীবনটাকে আগে প্লেস করা উচিত। সমাজ তুমি ভালো করলেও সমাজ তোমার পেছনে গিয়ে, দেখো না বিয়ের বাড়ি খেতে যায় সবাই পাত পেরে খায়, খেয়ে দিয়ে এসে কিন্তু বাড়িতে সেই কুটকাচালি করবে, হ্যাঁ বউয়ের মাথার সিঁদুরটা বেঁকা ছিল, খাবারের নুনটা কম ছিল, এই মুরগির হ্যাঁ হাড়টা বেঁকে গেছিলো। তো তুমি কাউকে খুশি করতে পারবে না, ওর থেকে বেটার নিজেকে খুশি করো, নিজে ভালো থাকো, সমাজকে নিয়ে অত চিন্তা করতে হবে না।
আমরা কিন্তু একদম দেখতে পাচ্ছি ঋক কিন্তু একদম ধারাবাহিকের মতো বাস্তবেও কিন্তু বোঝাতে খুব সুন্দর পারে। মানে ভীষণ আইডেন্টিফিকেশন সবকিছুতেই সুন্দর। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
একদম না, সায়নদা ভীষণ বোঝদার। হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো কথা বলি, খাইয়ে দেবে কিন্তু।
মানে খুব সুন্দর করে কিন্তু বোঝাতে।
হ্যাঁ ভালো ভালো কথা বলছি তোমার নামে।
আমরা ধারাবাহিকে যে পার্সোনালিটিটা দেখতে পাই সেটা কিন্তু বাস্তবেও আসলে আছে, তাই
আসল রূপটা তোমরা জানো না, সেটা তোমরা দেখোনি, তো সেটা নিয়ে এখন কথা বলছি না আমি।
না সেইটা তো অবভিয়াসলি একটা মানুষের নানান রকম জায়গায় থাকে।
এই যে এখন এরকমভাবে বসে আছে, এইটা
সেটা মোহনা দেখেছে, তাই
হ্যাঁ
মোটেও সায়নদা নয়, একদমই এরকম নয়, কিন্তু খুব কম।
না এটাও সায়নদা ওইটার অবভিয়াসলি, মানে আমি এক একটা টাইমে এক এক, এবার দেখো, এবার আমি যখন মোহনার সাথে কাজ করছি বা মানে রাধিকার সাথে কাজ করছি, আমার অবভিয়াসলি আমি ওই স্ট্রেট ফেস কখনোই রাখবো না। এবার আমি যদি অন্য, মানে I think এটা সবারই থাকে মানে পার্সোনালিটি ট্রেটসে, যে আজকে মোহনা যেভাবে আমার সাথে মিশছে, মোহনা যেভাবে খুব একটা কর্পোরেট অ্যাটমসফিয়ার যায়, এটার কাজের মাধ্যমে হ্যাঁ আমার একটু পেছনে লাগতে ভালো লাগে। কী হয় সবাই মিলে 14 ঘন্টা করে প্রতিদিন কাটাই, এবার এমনি আমার আর ওর মানে ম্যাক্সিমাম সিনস থাকে, এবার দুজন সারাদিন যদি ওই করে নিয়ে মানে সারাদিন ওই নিয়ে চলি তাহলে তো সারাদিনের এনার্জিটা পাবো কোত্থেকে?
মানে পেছনে লাগা খুনসুটিটা চলে যায়।
হ্যাঁ একদম,
আর আমরা ওরকম মানুষ না, মানে মিশতে আমরা দুজনেই ভীষণ ভালোবাসি এবং তাড়াতাড়ি মিশেও যাই, কথা বলতেও দুজনে ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ
মানে
তুলনামূলক কে বেশি বকবক করে? মানে ধারাবাহিকে দেখছিলাম মানে সবাই দেখতে পাচ্ছে যে খুব পার্সোনালি খুব অ্যাটিটিউড পার্সন, খুব কম কথা বলে, ভেবে চিনতে কথা বলে। তো বাস্তবে কি সায়নদা কি সেরকম নয়?
না, সায়নদা ভীষণ সেন্সিবল, এইটুকু আমি বুঝেছি।
মানে ভেবে চিনতে কথা বলে।
মানে ভেবেচিন্তে কথা বলে কাদের সাথে সেটাও দেখতে হবে, সবার সাথে ভেবেচিন্তে কথা বলে না, আমাদের সাথে ভেবেচিন্তে কথা বলে না। আমরা ইয়ার্কি মারি, বাজেভাবে ফাজলামো করি, হাসাহাসি করি, ওটা আলাদা। কিন্তু ওর মানুষে মানে কি বলবো, পার্সন ওয়াইজ ওর ওই বিহেভিয়ার বা কথা কীভাবে বলবে সেটা চেঞ্জ হয়ে যায়। ভীষণ সেন্সিবল, বুঝতে পারে, খুব ভালো বোঝে।
তো খুব কম দিনেই কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা পেয়ে গেছে ধারাবাহিক, তার উপর এবার একটু বাবা বাবা হওয়ার একটা পার্সোনালিটি আসছে, ঠিক আছে? এতদিন মা তো মায়ের রেসপন্সিবিলিটি পালন করেছে, এবার বাবার রেসপন্সিবিলিটি হয়তো পালন করতে হবে, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, মানে বাবার রেসপন্সিবিলিটি পালন করা বলতে এখানে একটা সুবিধা হয়েছে, যেহেতু বাচ্চারা 3 বছর অলরেডি হয়ে গেছে, ডায়পার চেঞ্জ করতে হবে না, রাত বিরাতে ঘুম ভাঙতে হবে না। কিন্তু হ্যাঁ, মানে চরিত্র ওয়াইজ বলতে গেলে ঋকদেবের কাছে তো এটা একটা পুরোপুরি নতুন রোল, মানে সে যবেই হোক যাই হোক, মানে সেটা অলরেডি ও মানে আমার মতে একটা বাবা মেয়ে বা মা বাবার, আমি বাবার তরফ থেকে বলবো, বাবার ছেলে বা বাবা মেয়ের সম্পর্ক যেটা স্পেশালি ওর মানে বন্ধুত্ব সম্পর্ক, কারণ মা তো অল ইন অল হয়, মা সবসময় বাচ্চাটার খেয়াল রাখে, বাচ্চাকে বকছে এ করছে। বাবার রোলটা একদম উল্টো হয়, মানে বাবা শোনে, বাবা তাদের কথা মানে, মাকে একটু ফাঁকি আড়াল দিয়ে বাবা তাকে নিয়ে গিয়ে লুকিয়ে কাজটা করালো, ওই মানে ওই প্যাম্পারিংটা বাবা করে বেসিক্যালি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মিহির সাথে সেই রিলেশনটা তো ঋকদেবের অলরেডি ফর্ম হয়েই গেছে, সিরিয়ালও সেটা এস্টাবলিশ হয়েছে। এবার বাকি দায়িত্বটা হচ্ছে মেয়েকে নিয়ে না, মাকে নিয়ে কী করবে ঋকদেব, সেটাই তো ব্যাপার। মাকে কী করে, মা আর ঋকদেব কী করে সে এক জীবনে যদি তারা যায় সেটা কি করে যাবে, সেইটা দেখার বিষয়। মিহির সাথে তো ঋকদেবের দারুণ সম্পর্ক, ওখানে তো কোনো বাধা ধরা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, মা যা বলে উল্টোটা মিহিকে নিয়ে আমি করে ফেলি। কিন্তু এই মা আর ঋকদেব কী করে এক হবে, এইটা তো একটা ভাবার বিষয়।
মানে সবাই রাজি, শুধু মধুবনী রাজি হয়ে গেলেই সবকিছু একদম ঠিকঠাক।
মধুবনী একদম রাজি না এটাও কিন্তু নয়, মানে কি বলতো, মধুবনীও হয়তো মনে মনে চাইছে কিন্তু পারছে না বলতে, because or back মাইন্ডে আরও অনেক কিছু চলছে যে আমার মেয়ে আছে, এই আছে, ওই আছে, সবটা সামলাতে হবে, সেই জন্য ও ঠিক এক্সপ্রেস করতে পারছে না। আর ইভেন আমরা একটা সিনও করেছি, ও চাইছে যে ঋকদেব বলুক কিছু একটা, কিছু ভালো লাগার কথা, বাট আলটিমেটলি সেটা হয় না। তো এই মধুবনীও চাই, বাট ওই কোথাও একটা বাধা।
মানে আনস্পোকেন বেসিক্যালি কথাটা মধুবনীর মনের ভেতরে যাই চলুক না কেন, মধুবনী সেটা মুখে কোনোদিন প্রকাশ করবে না। আর ঋকদেব এমন একটা চরিত্র, সেও যে মধুবনীর প্রতি মানে তার দুর্বলতাটা মাঝে মাঝে তো বেরিয়ে আসে, কিন্তু যতটা পারে ঋকদেব মানে মধুবনীকে, এই একটা খুব ইম্পর্টেন্ট লার্নিং সমাজের, যে মহিলা তার জায়গাটাকে আমাকে স্পেস দিতে হবে। আমি ভালোবাসায় উপচে পড়লাম বলে আমি কাল হাত ধরে বললাম মধুবনী তুমি আমার, এটা তো হওয়া উচিত না। মানে আমি যখন বুঝতে পারছি ওর ডিসকমফর্ট আছে, মানে ঋকদেব যখন বুঝতে পারছে মধুবনীর ডিসকমফর্ট আছে, I think Madhubani সেই জায়গাটার থেকেই ঋকদেবকে আরও অ্যাপ্রিসিয়েট করে, কারণ মধুবনীকে মধুবনীর মতো করে অ্যাকসেপ্ট করতে ঋকদেব চাইছে, নাকি ঋকদেবের মতো করে মধুবনীকে অ্যাকসেপ্ট করতে চাইছে। তো সেইটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা যেটা আমাদের I think সবার শেখা উচিত।
তুমি এটা খুব বিশ্বাস করো যে ভালোবাসা জোর খাটানোটা কোনোভাবেই চলে না, তাই?
না, হয় না, ওটা হয় না, ওটা একেবারেই হয় না। কারণ ইভেনচুয়ালি জিনিসটা তো যদি লং টার্ম হয়, যে কোনো জিনিসই লং টার্ম হলে there is no shortcut to success. Similarly there is no forceful, মানে ফোর্স ইন লাভ। মানে উন্মাদ ভালোবাসা আমাদের সমাজে, আমাদের সিনেমায় অনেক দেখানো হয়েছে, যেখানে এরকম পাগল ভালোবাসা দেখানো হচ্ছে, উন্মাদ হয়ে গেছে ছেলে মেয়ে। সেই ভালোবাসার রেশ আমি কোনোদিন নিজে তো পার্সোনালি ফিল করতে পারিনি, আর আমি বুঝতেও পারি না ওরকম ভালোবাসা কী করে লোকেরা ভালোবাসতে পারে। ভালোবাসাটা মানে যদি তোমাকে লং টার্ম প্রকিউর করতে হয়, একটু সময় নিয়ে ধীর স্থির হয়ে একে অপরকে বুঝে, তাকে তার মতো ছেড়ে নিজের আর নিজের স্পেসটা খুব দরকার হয়। কারণ প্রথম প্রথম সবই হানিমুন, সে যেই রিলেশনশিপে যে যেই গেছে সবার এক বছরে ও কি সুন্দর চুল, এই কি সুন্দর গাল, এই কি সুন্দর ঠোঁট, পরের দিন সেই ঠোঁট দেখে এই ঠোঁটে তো তিল ছিল, চি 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 চি, তোর চুলে ড্যান্ড্রফ হয়েছে। 2-1-1.5 বছর যেতে যেতে হবেই হবে, এটা বাধা ধরা নিয়ম। ওই জন্যে প্রেম, আর আমি বিশ্বাস করি প্রেম একদিনে হয় না, ভালো লাগা ভালোবাসার মধ্যে অগাধ অন্তর। ভালো সবাইকে ভালো অনেককেই লাগে। আজকে রাস্তা দিয়ে হাঁটছে একটা সুন্দর মেয়েকে দেখলাম, বাহ বেশ ভালো, কথা বলে কারোর সাথে ভালো, তাহলে আমি ভালোবেসে ফেললাম না তো। ওই জায়গার জার্নিটা তো করতে হবে। মানে আমরা বয়সের সাথে এগোই ঠিকই, ভালোবাসাটাকে ওই কেউ যদি 20 বছর বয়সে ভালোবেসেছে, সে এখন 26 বছর বয়স তার দুজনেরই, সে কিন্তু ভালোবাসাটাকে 20 বছরের মাথা হিসেবে রেখে দেবে। কিন্তু আমিও তো 6 বছর এগিয়েছি, তাহলে আমার ভালোবাসাটাও তো 6 বছর এগোতে হবে। তো ওইটা চেঞ্জ হওয়া উচিত। তো সেইখান থেকে দাঁড়িয়ে তোর কীরকম হয়েছে ড্যান্ড্রফ ট্যান্ড্রফ নিয়ে বলেছিস, এত হাসলি কেন তুই?
আমি তো হাসলাম because আমার কথাটা খুব খুব ভালো করে, খুব ফানি লাগলো, মাথায় ড্যান্ড্রফ।
মানে এক্সপ্লেনেশনটা খুব সুন্দর করে
হ্যাঁ, ওই চুলি এক সময় শ্যাম্পু করে ওই চুলি পরের দিন দেখবি তোর মাথায় ড্যান্ড্রফ, যাও।
আমার খুব হাসি পেয়েছে, তার জন্য আমি হাসলাম।
মানে ধারাবাহিকে দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না এই ঋক আর সায়নের মধ্যে এত
হ্যাঁ, সায়নদা খুব ভালো এক্সপ্লেন করতে পারে, দারুণ, মানে আমি যেটা পারি না করে না, এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের আছে।
আর মানুষ খুব ভালো হাসাতেও পারে, মানে যার মুড অফ থাকবে সে দিব্যি একটা হাসি।
হ্যাঁ, একদম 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 একদম।
তো একদমই তাই, ধারাবাহিকে তুমি বললে প্রচুর চমক আসছে ke prothomkacheesechi, এবং এই ধারাবাহিক অন্যান্য ধারাবাহিকের থেকে স্টোরিটা অনেকটা আলাদা। তো শেষে দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য বলো, প্রথমত অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। আমরা রিভিউজ পাচ্ছি, ইনফ্যাক্ট প্রতিদিনই পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, খুব ভালো লাগে, কারণ আমরা তো এত কষ্ট করি আপনাদের মনোরঞ্জন আনার জন্যে। আরও সাপোর্ট লাগবে, আরও ভালোবাসা লাগবে। আর আপনারা যাদের আপনাদের ভালো লাগছে তারা এই সিরিয়ালটাকে মানে মাধ্যম করে আরও অন্য লোকেদের মধ্যে ছড়ান, যাতে এটা তো জাস্ট সিরিয়ালের জন্যে, obviously it's a serial, obviously it is for entertainment, but এর মূল শিক্ষাটাকে যদি আপনারা নিতে পারেন, সেটাকে যদি আপনারা আরও সমাজে ছড়াতে পারেন, তাহলে আশা করছি আমাদের আগামী প্রজন্ম will have a better life, মানে তাদের জীবনটা বেটার হবে, মানুষ মানুষকে ভালো রাখবে, ভালোবাসতে শেখাবে। ভালোবাসুন, দেখতে থাকুন প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
মধুবনী।
কি দেখবে 6:30টায়?
কে প্রথম কাছে এসেছি, ke prothomkacheesechi শুধুমাত্র ZeeBangla-য়।
কাছে কাছে এসেছি।
না, দর্শকরা কিন্তু বারবার বলছে কে প্রথম কাছে আসবে, সেটা কিন্তু দেখতে চাইছে।
আমি আর কিছু
তো
আপাতত এখন ওই হয় না যেমন চুম্বক চুম্বক অ্যাট্রাকশনের সাউথ নর্থে, মাঝে মাঝে সাউথ নর্থ হচ্ছে, মাঝে মাঝে নর্থ নর্থ হয়ে ব্যাপারটা আবার সরে যাচ্ছে, এরকম হচ্ছে।
মানে খুব তাড়াতাড়ি দেখতে পাবে যে কে প্রথম কাছে আসবে, তাই
দেখা যাক, ওটাও একটা সাসপেন্স। আপনারা ওইটাই তো আমরা চাই যে কবে কাছে আসবে, আমরাও জানি না, আপনারাও জানেন না আসতে পারবে।
কিন্তু কাছে আসলেই কি তারা আসতে পারবে? মানে তাদের কি সমাজ আসতে দেবে? মানে ঋকের একটা খুব ভালো মানে খুবই প্রিয় চরিত্র আছেন মণিমা। মণিমার সাথে মধুবনীর একটা বিশাল টিপ রয়েছে।
উফ,
মধুবনীকে কি মণিমা আসতে দেবে? মানে আমার বাড়ি কি মধুবনীকে অ্যাকসেপ্ট করবে? সবটাই দেখতে হবে।
আগে বাড়ি অবধি কেন যাচ্ছে আগে,
আর না, পরিবার যদি অ্যাকসেপ্ট না করে, ঋকদেব কখনোই সেই মেয়েকে বাড়িতে আনতে পারবে না, যতই তার ভালোবাসা থেকে থাক। তো সেই হিসেবে বলছি, আপনারা বলুন, আপনারা কবে কাছে আনতে চান আমাদের চলে আসুন।
তো সবটাই দেখার আর কি।
বাস্তব হোক বা সিরিয়াল, কাবাব মে হাড্ডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবাব মে হাড্ডি আছে
হ্যাঁ, কাবাব হাড্ডি তো না থাকলে যত ট্রাবল হবে তবেই না জীবন এগোবে।
একদম। Thank you so much.
Thank.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.